তুই যেভাবে ঝুল দিচ্ছিস রেঞ্জ তো ওই সাইডের বল্টু খোল, সাইড
আর দুগুণ কোনে বলতে
এই পাশে, এই পাশে ও নেই।
না, এই যে ভিতরে মানে তিন তিন ছয় থাকে বল,
না না, বাইরে দুটো আছে, আটটা বল্টু।
বাইরে দুখন, ও মানে এই পাশে আর দুখন রয়েছে।
লাইভ স্ট্রিম করতেছেন নাকি?
অনেক কষ্ট না, আল্লাহ মাফ করো।
এই তো
ক্যামেরাম্যান
তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, লেট করিস নে। দরকার একটু মোবিল দাঁতে লাগাই নে, কিন্তু তাড়াতাড়ি খুলিস, সময় কম হাতে।
হ্যাঁ, দাঁত কালানো বেরো করে দেবো।
না কাজ নেই, কাজ নেই। আমার মতো তোমরা বসে রয়েছো কাজ কাম না করে।
এখন কাট নেয় আবেগ জানতে কাট নেয় যা। হ্যাঁ, তাহলে মারামারি বাদায় সবাই, কত বড় শয়তান। তাহলে ঢুকো নে।
হ্যাঁ মিউজিক বাজা, মিউজিক বাজা, কাজে লাগবে না, খোল। এই আমাদের সেই বিখ্যাত ভাইলা, সেই হারুন ভাই, হারুন আর রশিদ হারুন। যদি কারোর প্রয়োজন হয়, ওই যে পাশে তার পরিবহন, এই যে সম্ভবত যশোরের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন নাকি ভাই?
এক্সপ্রেস
যশোরে আজকে টিপটাপ নাই।
নপাড়া টু নপাড়া টু যশোর।
ওইটাখানে পড়বে।
তার ভ্যান চালায় প্রত্যেকদিন প্রায় দুই থেকে পঁচিশশো টাকা ইনকাম।
ও ধরার মতো কিছু নেই ভাই, যেদিন
এটাকে আপনারা কি কি বলেন কমেন্টে জানাবেন, এর নাম কি? আর এই ছেলেটার মিষ্টি হাসি দেখলে পাগল হয়ে যাবেন। ওই দেখেন হাসতেছে,
গরু তোর মতো আছি।
ওর হাসি খুবই সুন্দর।
ধর
নিচের বাড়ি করেন, চাড়ে করেন।
আরে ভালোভাবে
এ কয়লাগুলো নিয়ে যা, বিক্রি করতে পারবি নি,
আপনি নিয়ে যান, নিয়ে যান, আপনি খাওয়িয়ে দিয়ে
ছেড়ে দা,
তাহলে তো আরো ভালো হবে না।
ছেড়ে দা।
ওরে আজকে নাই নায়ক নাই, দুই দিন থাকলেন, সমস্যা কোন
কি দেবো?
আরে ওনতে রেঞ্জ নিয়ে স্ক্রুড্রাইভার সব পরিষ্কার করবো না?
জায়গা? রান্না বাড়া হবে, খাওয়া দাওয়া দেখবেন, তারপরে তো বাড়ি ঘরে যাবেন।
হ্যাঁ, ও মাল ওইটুখানি না পড়লে হবে? এত বড় জিনিস খুলিছে, ওইটুখানি কেউ ধরার মতো না, ওইটুখানি কাজ দিতে পারে।
ওই এক দুই লিটার বাদ যাবে।
ও পায়ে ধরে
হ্যাঁ, কাজ রয়েছে না এমনি অন্তে
ও পড়বে দুই পাঁচ লিটার ও পড়বে, ও ধরার মধ্যে যায়।
এ ওর মাথা ফাইটে গেছে, একদিন ওরা ওই ওইগুলো কি বেরোচ্ছে, গলা মালা কাটে গেছে নাকি?
এই গিয়ার বক্সের সেদিনকে কেবল চল্লিশ হাজার মানে মাস খানিক কাজ করালাম চল্লিশ হাজার টাকা।
কে গেল
হুম,
দে রেঞ্জ দে।
ওই পাতলা যে পেনিয়াম মেনিয়াম গুলো না, ওইগুলো সব গুঁড়ি হয়ে গেছে।
হ্যাঁ, ওইগুলো হ্যাঁ খুলে ওইটা যদি আগে রয় তাহলে আপনার কপাল ভালো, এবার খুললেই বোঝা যাবে, বুঝছেন? দে রেঞ্জ দে। সতেরো কোটি না ষোলো না সতেরো
আর এই ইন্ডিয়ানের গিয়ার বক্স আরো বেশি ঝামেলা।
নষ্ট
টাটার তাহলে এত খুলে আলাদা লাগে।
নাট সব লুজ, এই যে খোলা না কয়দিন আগে, খেলাটা ভালো করে টাইট না।
লুজ না, এর নাটের বেশি আর টাইট হয় না, এর নাটের বেশি আর টাইট হয় না,
হুম।
অ্যালুমিনিয়াম না
এতে টাইট হয়েছে, এতে বেশি হয়ে গেছে।
আগে দিনে তো একজন গিয়ার বক্সের কাজ করে, গিয়ার বক্স টাইট দিয়ে দেবে। আপনি এক টিপ মেরে এসে গিয়ার বক্স দেখবেন ঝুলছে।
কি কোম্পানি যেন, বিপিএল না কি যেন কয়, কি কোম্পানি গিয়ার
হ্যাঁ ইয়া।
আবার ওই যে ওই বদলে থালা পকেট ওই কোম্পানির নাই।
হুম।